আপনারা তো প্রচার করেন না ভাইয়া, যমুনা টিভিতে দিলে আমাদের লাভ আছে।
পুলিশরা কোন জায়গায় মারে ওইটা প্রচার করে, স্টুডেন্টরা গুলি করে, লাইভ লাইভ গুলি করে, ওইটা কিছু হয় না।
হ্যাঁ, কেন ভাইয়া আপনারা এই জিনিসটা, এই যে এই ভিডিওটা করতেছেন না, এই ভিডিওটা ছেড়ে দিন না, আমাদের এই ভিডিওটা ছেড়ে দিন।
দুটাই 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 দুটাই
আমরা যে কি বললাম আপনাকে,
কখনো ছাড়বে না, কখনো ছাড়বে না, লিখে দিব।
দুটাই।
দেশ স্বাধীন হবে তাও আপনারা দিবেন না,
বাইরে ভাই, আপনার সব সরকার বাসে
না সব
তাও দিবেন না, না
না,
না, এখন আর দোষ নাই।
না।
আরে উপরের, আরে তার দোষ নাই তো।
বাসে না। আপনি লাইভ করেন, আপনি লাইভ করেন, আপনি লাইভ করেন, লাইভ করেন।
এই যে, এই যে ভাইয়া, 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 I understand because আপনার এখানে কোনো কিছু করার নাই, উপরের থেকে অর্ডার, সে কি করবে? উপরের থেকে অর্ডার, I understand, উপরের থেকে অর্ডার, আপনি কি করবেন? এখন এখন তো মানবেন না ভাইয়া, এখন মানুষ
আপনি বসে মানে, আপনি বসে মানে, আপনি বসে অর্ডার মানে, আপনি মানার দরকার নাই। আপনি বসে আপনি বসে মানি না ভাই।
আপনার বস মানে আপনার তো দোষ নাই।
আপনি লাইভ করেন, তাহলে লাইভ করেন, লাইভ করেন, আপনি লাইভ করেন, কি না আপনি লাইভ করেন, আপনি লাইভ করেন। আরে ভাই, পোলা ঢাকায় লোক মরছে কম আটশো প্লাস, আপনি এখন চার পাঁচজন মানুষ মরছে।
রাখ ভাই, I understand, উপরের অর্ডার, কোনো সমস্যা নাই।
যাত্রাবাড়িতে লোক মরছে হলো একশো, আপনি এখন পাঁচজন ছয়জন মরছে।
এই ভাইয়া তুমি হুদে এনে বললে লাভ আছে, আর উপরের থেকে অর্ডার কি করবে? সময় চ্যানেল কি বলছে? সময় চ্যানেল কি বলছে আপনি জানেন ভাইয়া?
তখন কই ছিলেন আপনারা? কোথায় ছিলেন তখন?
সময় চ্যানেল, সময় চ্যানেল হচ্ছে যখন গুলি করতেছে বলে ওইখানে শুট করেন, ওইখানে শুট করেন, পুলিশকে বলতে।
ওনার সেফটি দরকার, পড়েন আপনি।
শোনেন, আপনার রেসপেক্ট করি, হয়তো আপনি ভালো, কিন্তু আপনার আপনার দলের যারা সব খারাপ।
আর আপনাদের সব সঠিক ঠিক হয় না, সঠিক দেয় না।
যতক্ষণ লোক মারছে, ও যতগুলা লোক মারছে এর ক্ষতিপূর্ণ দিতে পারবো, বাবা মার ছেলের কোল খালি করতে দিতে পারবো, এর ইসকে আলাদা দরকার চাই।
দাবি এক দফা, দাবি এক দফা।
এক দফা এক দাবি
এক দফা এক দাবি, শেখ হাসিনার কবে যাবি, পদত্যাগ এই মুহূর্তে করবি, না হতে এই বাংলার মাটিতে জনগণ তোর বিচার করে ছাড়বো।
হ্যাঁ, পদত্যাগ।
কাউয়া কাদের ওটা প্রতিবন্ধী, কাউয়া কাদের ওটা প্রতিবন্ধী, ওপার না কথা কইতে পরে বয়সে আসনে কথা হইতে পারে ভালো কইরা।
কাউয়া কাদের ডিবি ডিবি হারুন ডিবি হারুনের দেখতে চাই না,
আমি জানি এটা আপনি প্রচার করবেন না। হ্যাঁ, পদত্যাগ দেখতে চাই, দেখতে চাই, এইটা আপনি প্রচার করবেন এটা আমি জানি।
না অবশ্যই
করবেন না ভাই, আপনি কাউয়া কাদের আপনি প্রচার করবেন না এটা।
আমাদের সব এই
আচ্ছা ঠিক আছে ভাই, কাউয়া কাদের পদত্যাগ চাই।
নাম ক্লিয়ার। হ্যাঁ, কাওয়া দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। আমরা আরো সুন্দরভাবে বলতে পারি, আমরা সামনে আরো সুন্দরভাবে এটা স্লোগানটা আরো সুন্দরভাবে দিব। আমরা আমাদের অধিকার পাবো, আমাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস, আমাদের এত এত মানুষের কষ্ট বিদা যাবে না।
নিয়ে যা কি করবো, এটা খুন করবো, লোক তুলে নিয়ে যা খুন করবো, রাতে করে রাতে।
ডেফিনেটলি আমাদের এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। এছাড়া we want justice, আমরা সবার জাস্টিস চাই। আমাদের এত এত ভাই বোন মারা গেছে, সবার জাস্টিস চাই আমরা। আমরা প্রতিটা মানুষের জাস্টিস চাই। এই যে সে, হ্যাঁ, আর সামান্য একটা এত কিছু হয়েছে, হ্যাঁ, মানুষজন যে মানে এটা এত কিছু বন্ধ, কারফিউ দিয়ে দেয়, সে কোথায় কোথায় কারফিউ দিয়ে দেয়, কোথায় কোথায় কারফিউ দিয়ে দেয়, কারফিউ দিয়ে দিলে সাধারণ মানুষ কিভাবে খাবে এটার চিন্তা আছে?
হলের মধ্যে ঢুকে ছাত্রলীগের জোলাপান।
এই যারা তারা দিন, তারা হচ্ছে কি করে, রিক্সা চালায়, সংসার করে, সংসার আয় দিন দিন মজুর করে, কিন্তু এদের যদি এরকম করে দেয়, এরাও তো মানুষ। আমরা সাধারণ জনগণ, আমাদের ব্যাপারে কোনো ই নাই। দেশের মন্ত্রীরা টাকা নিয়ে পালায় গেছে দেশের বাইরে, তাদের জীবন সেটেল, আমাদের কি হবে? ডেফিনেটলি আমাদের এত তো মানুষের একটাই
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ওই দিন পতন হয়ে গেছে যেদিন আমাদের দেশের জনগণের উপরে আকাশ পথে র্যাব বাহিনী আপনার আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো গুলি বর্ষণ করতে করতে আমাদের ছেলে মেয়েদেরকে শেষ করে দিয়েছে।
জিনিস, আর অবশ্যই পারবো, আমরা পারবো, এবার পারবো। এটাই খুব শীঘ্রই, খুবই সামনে। হ্যাঁ, গুলি করা হয়েছে।
রাতের অন্ধকারে যারা ইউনিভার্সিটি হলগুলোকে তছনছ করে দিয়েছে, একমাত্র ওবায়দুল কাদের বলেছিল আমার ছাত্রলীগই যথেষ্ট। হাসিনাও বলেছিল যে এরা কোনো আন্দোলন করতে পারবে না। আজকের আমার দেশের জনগণ, আমি নিজে বিশ্বাস করি নাই যে।
হচ্ছে না তো, আরো জোরে সবাই মিলে আওয়াজ উঠেছে, সারা বাংলায় আওয়াজ উঠেছে, এক দফা, আরো জোরে মুখে বলি, হাতে তালি, ডান পাশে বাম পাশে, পিছনেতে সামনেতে, সারা বাংলায় আওয়াজ উঠেছে, সবাই বলি তালে তালে সুর মিলিয়ে বলি সবাই, এ জালো রে জালো, আগুন জালো, জালো রে জালো, আগুন জ্বালো একসাথে।